Hello বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আমি তো বেশ ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। নতুন বন্ধুদের বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার ক্ষুদ্র চ্যানেলটি পাশে থেকে যেও বন্ধুরা। তাহলে ভিডিওটি এবার শুরু করছি। আপনি যদি আপনার জীবনে দুঃখিত বা হতাশ থাকেন, অর্থ সমস্যা আপনাকে বারবার সমস্যার মধ্যে ফেলে দেয়, আপনি জীবনে যা চান সেটা যদি না পান, অথবা দীর্ঘদিন ধরে কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে না, আপনি সর্বদা ভাবেন আপনি যদি এই জিনিসটি পেতেন তবে আপনি কতটা খুশি হতেন, আপনার জীবন কতটা সুখের হতো, তার জন্য আপনি দুঃখিত থেকে গেছেন, তাহলে এই নাম্বারটি বরদান প্রমাণিত হতে পারে আপনার জন্য। বন্ধুরা, আমি এটি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি নিজের অলৌকিকতা অনুভব করছি। অনেক দিন ধরে ভাবছি আপনাদের সাথে এটা শেয়ার করব, আজ সেই দিনটি এসেছে। আমি আপনাদের সাথে এই দেবদূত নাম্বারটি শেয়ার করতে যাচ্ছি। আপনি খুব ভাগ্যবান, তাই এই ভিডিওটি আপনার সামনে এসেছে আর আপনি তা দেখতে পেরেছেন বা শুনতে পাচ্ছেন। এই সংখ্যাটি এতটাই শক্তিশালী যে এটি বলা বা লেখার মাধ্যমে ইউনিভার্স আপনার সব কিছু দিতে প্রস্তুত হয়। যে জিনিসটা আপনি পেতে চেয়েছেন অনেক দিন ধরে, সেটাও আপনি পেতে পারেন। আমি এটা এমনি বলছি না, আমি নিজে চেষ্টা করেছি, তারপর আপনাদের বলছি। এর মাধ্যমে আমি আমার জীবনে অনেক কিছু অর্জন করেছি এর নাম্বারের মাধ্যমে। আরও কিছু মানুষ সুবিধা গ্রহণ করুন এবং তাদের জীবনের কিছু সমস্যার সমাধান হোক এর মাধ্যমে। এগারোশো ছিয়াত্তর নাম্বারটি আপনার প্রতিটা ইচ্ছা পূরণ করবে। শুধুমাত্র একটাই শর্ত, আপনার আকাঙ্ক্ষিত ইচ্ছা তখনই পূরণ হবে যখন আপনি পুরো বিশ্বাসের সাথে এটা করবেন। এই নাম্বারটি আপনার জন্য কাজ করবে, এতটা আত্মবিশ্বাসের সাথে করুন। যেখানে বিশ্বাস নেই সেখানে কোনো কাজ হয় না, সেই জন্য এটা গুরুত্বপূর্ণ। আপনি আত্মবিশ্বাসের সাথে এটা করবেন। এই নাম্বার ব্যবহার করার অনেক উপায় আছে। যে পদ্ধতিটা আমি বলছি এভাবে করলে খুব তাড়াতাড়ি আপনার ইচ্ছা পূরণ হবে। এর জন্য আপনাকে একটি প্লেন সাদা কাগজ নিতে হবে আর একটি কলম নিতে হবে, সবুজ বা নীল কালি হলে হবে।
কিন্তু কালো কালির কলম ব্যবহার করা যাবে না। এরপর ঈশ্বর বা মহাবিশ্বের দ্বারা পূর্ণ করতে চান আপনার যে ইচ্ছাটি, সেটা কাগজে লিখতে হবে। আপনাকে এমনভাবে লিখতে হবে যে আপনার ইচ্ছা পূরণ হয়ে গেছে। ধরুন আপনার একটা গাড়ি কেনার ইচ্ছা হয়েছে, তাহলে আপনাকে লিখতে হবে আমি গাড়ি কিনেছি বা বাড়ি কিনেছি। আপনার ইচ্ছা যাই হোক না কেন সেটি এমনভাবে লিখতে হবে যেন আপনি সেটা পেয়ে গেছেন। আর ইচ্ছা লেখার পর লিখতে হবে ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, তিনবার লিখতে হবে এবং তার নিচে লিখতে হবে আপনাকে দেবদূত নাম্বার এগারোশো ছিয়াত্তর। লেখার পর তার নিচে হরে কৃষ্ণ লিখুন। আপনার পূর্ণ আত্মবিশ্বাসের সাথে এই কাজটি করতে হবে, দিনে বা রাতে যখন খুশি। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশে উপকারে এসে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে, আমার ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের বলছি, আর পুরনো বন্ধুরা অনেক অনেক ভালোবাসা যে আমার পাশে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।